হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে কার্তিক পুজোর সেকেন্ড পার্ট, এটা প্রথম পার্টটা দিয়েছিলাম, তোমরা দেখেছো। সেকেন্ড পার্ট এটা, তা মানে অনেক বড় হয়ে যাবে বলে আমি ভাগ করে দিলাম। ওর পরে থেকে যেগুলো আমি দেখেছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই একটি থিম বেশ সুন্দর বানিয়েছিল। ওই যে নারায়ণ মন্দির দেখে যেটা লাস্ট, ওখানে লাস্ট দেখিয়েছিলাম, ওখান থেকেই বেরিয়ে আসার পরে রাস্তার ওপরে এগুলো বানিয়েছিল। বেশ, এটাও বেশ সুন্দর করেছিল। পাখির খাঁচা, পাখি, এই ধরনের সব, মানে পাখির ওপরে করে এই থিমটা তৈরি করা হয়েছিল। এই রকমই আরেকটাও করেছে, কিন্তু সেটা আরও বেটার লেগেছে আমার। আর এই পর্বে তোমাদের দেখাবো আমার দেখা সেরা মণ্ডপ আর কি, সেরা থিম, অসাধারণ লেগেছে, সেটাও দেখাবো। ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, ভালো লাগবে। তোমরাও দেখে জানিও কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমার তো সেরা লেগেছে ওটা, তোমাদেরকে দেখাবো, দেখে জানিও। ওই যে ঠাকুরটি ওখানে কার্তিক করেছে, সব জায়গায় কার্তিক না, এখানে বিভিন্ন এতে বিভিন্ন রকম ঠাকুর আর কি। এ দেখো ওই রাস্তার ওপরেই আরেকটি, এটাও ভালো করেছে। এই যে বাইরে দুটো এরম হরিণ দাঁড়িয়ে আছে, আর ওপরে একটা এরকম মুখের করেছে, আর সব ওই তারের ওপরে দিয়ে কাজগুলো করেছে আর কি, হাঁস টাঁস এসব করেছে। আর বেশিরভাগই মণ্ডপে দেখলাম ওপরে এই যে কাগজগুলো ঝোলানো হয়েছে, বেশ সুন্দর লাগে দেখতে। আর এগুলো সবই হাতের কাজ। এখানে বেশিরভাগই মানে থিমে না হাতের কাজটাই বেশি দেখা যায় আর কি। এই হলো এখানকার ঠাকুর নটরাজ। অনেকগুলো প্যান্ডেলেই দেখলাম নটরাজ করেছে। আর এইটা দেখো, মানে কি বিশাল যে এই শিবটা এখানেই তৈরি হয়, এখানেই পাইপের সাহায্যে জল দিয়ে গলিয়ে দেওয়া হয়। কারণ ওনাকে এখান থেকে তোলা দেখে বুঝতেই পারছো যে মানুষটি দাঁড়িয়ে আছে বাবার পায়ের কাছে, যে কত, তার মানে এবার হাইটটা তোমরা মানে ভেবে নাও যে কত বড়। ওইটা দেখে চলে গিয়েছিলাম আমাদের বাঁশবেড়িয়া স্টেশনের ওখানে। লাইটিংগুলো এত সুন্দর, এবছর মানে লাইটিংটা একটু বেশি দেওয়া হয়েছে, অত তো আর দেখানো সম্ভব না, তাই এই রাস্তায় যাওয়ার সময় এইটুকুই দেখালাম তোমাদের। আগেও একটু আধটু দেখানো আছে। প্রচুর লাইটিং এবারে যে আজকে, মানে আজকে হলো 19 তারিখ, 19শে নভেম্বর আজকে পজিশান। তোমাদের আমি ভিডিও করে রাখবো, তোমাদের সঙ্গে ওটাও শেয়ার করব। এই যে একটা মাঠের মাঝখানে, তাই এই থিমটা করেছিল খুবই সুন্দর, কিন্তু এইটা না দিনের বেলা বেশি ভালো লাগছিল, কারণ আমরা ট্রেনে করে মেয়ের সঙ্গে কাজে যাওয়ার সময় চোখে পড়ছিল। রাত্রে দেখলাম লাইটিংটা এত কম, তাও ঢুকেছিলাম, মানে সব থার্মোকল দিয়েই, দেখো থার্মোকল দিয়ে সব কাজগুলো করা হয়েছে, কিন্তু অতি সুন্দর হয়েছিল। মানে কাজগুলোর মধ্যে এত সূক্ষ্ম জিনিস ছিল যেগুলো মানে এই লাইটে ঠিক বোঝা যাচ্ছে না বা ভালো লাগছে না, কিন্তু দিনের বেলা এত সুন্দর লাগছিল। এই যে ওপরে মানে এগুলো সবই থার্মোকলের ওপর ডিজাইন করা কাজগুলো করা হয়েছে। জিনিসটা করেছে খুব সুন্দর, কিন্তু আমার মনে হয় যেন লাইটিংটা একটু ব্রাইট হলে দেখতে সুন্দর লাগতো। আর এই যে ভেতরে ওই ঠাকুর, এই দেখো না সব কাজগুলো কতটা বুঝতে পারছো আমি জানি না, আমি চেষ্টা করেছি দেখানোর জন্যে। এই যে এখানেও নটরাজ, বললাম না বেশিরভাগই এখানে শিব নারায়ণ এগুলোই বেশি হয়, তার নটরাজ অনেকগুলো। এই যে এটা হলো অপরাজিতা একটি থিম, মানে মেয়েদের এর ওপরে থিমটা তুলে ধরেছে এরা। আর এরা মানে নিজেরা বসেই হাতের কাজগুলো করে, অনেক আগে থেকে শুরু করে, যার যা কাজ আছে সব সেরে এসে রাত্রিবেলা রাত জেগে হলেও ওরা এই কাজগুলো করে। এগুলো এই থিমটাও খুব সুন্দর হয়েছিল। যেমন এই থিমের এই যে লেখাগুলো তোমরা দেখো। আর এইখানটায় যে কাপড়ের মতো সব এগুলোকে ঝুলিয়েছে, এর ভেতর দিয়ে ঢুকতে হচ্ছিল আর কি। আর এই যে বিভিন্ন রঙের লাইটিং দেওয়া আছে। কার্তিক পুজোটা সত্যিই মানে বাঁশবেড়িয়ার অনেকেই জানে, নামডাক আছে আর কি। আর এই যে বিভিন্ন মানে কথাগুলোকে ওরা এরকমভাবে লিখে ফুটিয়ে তুলে ধরেছিল আর কি মণ্ডপে, তাতে যেন মণ্ডপের মানে সাজসজ্জার এতে আরও বেড়ে গেছিলো। যারা বোঝার তারা ঠিকই বুঝেছে, যারা চোখের দেখার জন্য দেখে তারা দেখেছে। মানে সব কিছু থেকেই আমাদের কিছু শেখার আছে আর কি। সেটাই, কেউ দেখার জন্যে দেখে, কেউ শেখার জন্যে যে যেটা ভাবে নেবে আর কি, যে যেরমভাবে নেবে। অতীব সুন্দর হয়েছিল ওরা যেটাকে বোঝাতে চেয়েছে আর কি, সত্যিই খুব ভালো। বুঝলে মানুষ বুঝছে কোথায় বলো সব কিছু। সবাই যদি সব বুঝতো তাহলে আমাদের আজকে এই হাল হতো না। আমাদের সমাজ যতই স্বাধীন হোক, দেশ যতই যাই হোক, আমি তো মনে করি আমরা যেখানে ছিলাম সেখানেই আছি। তা নইলে এই যে এত মাকে তার সন্তান হারাতে হতো না, মানে এত হাহাকার, এত মানে এগুলো বলতেও আমার মানে কীরকম লাগে। যাকগে, এই আনন্দের মুহূর্তে আর ওইসব মন খারাপ করে লাভ নেই। যেটুকু আনন্দ সবাই মিলে ভাগ করে নেওয়ারই চেষ্টা করব আমরা সবাই। ওই যে ওখানকার ঠাকুর তোমরা দেখলে, ওটা কার্তিকই হয় ওদের। এই যে এটা আর একটি থিম। আজকের এত ভিড় হবে, মানে আমার তো বাড়ির সামনে থেকে আমাদের যে গলিটা যেটা দিয়ে আমরা বেরোই, এর আগের ভিডিও তোমরা দেখেছো, মানে ওইখানটা এত পরিমাণ বাইকারে ঢোকে, মানে আমরা বেরোতে পারি না। মানে সবাই এসে গাড়ি ঢুকিয়ে দেয়, পরপর যে কোয়ার্টারের যে গলিগুলো আছে সব কোয়ার্টারই গলিগুলোই এই হাল হয়। সেই জন্যে ভেবেছিলাম যে ওখানে বাঁশ বাঁধা হবে, আর তা আমি বলেছিলাম যে কোম্পানি এতে জানিয়ে দাও যে ওখানটা বাঁশটা, এতে কি হয় যেহেতু বাড়িতে বয়স্ক লোক আছে, আর যারা গাড়ি রাখে সন্ধ্যে থেকে রাখবে, ভোর রাত্রে বের করবে, কারণ এত বাঁশবেড়িয়ার ঠাকুর, এ তো মানে সিকিভাগ আমি দেখাতে পেরেছি, কারণ আমি নিজেও আর বেরোতে পারিনি, আমাদের কাজ ছিল বলে। মানে প্রচুর ঠাকুর হয়, আর বেশিরভাগই ঠাকুর আজ পজিশনে বেরোবে। চন্দননগরের সব লাইটিং, তা আমি চেষ্টা করব সব না দেখাতে পারলেও আমি কিছুটা হলেও তোমাদেরকে দেখাবো, এর পরের পর্বে সেগুলো দেখতে পাবে। যাক গিয়ে এক বছরের আশা আকাঙ্ক্ষা এবছরের মতো সমাপ্ত আজকের। এই দেখো এখানেও হয়েছে নটরাজ। এই যে আবার এক বছরের অপেক্ষা, এত সুন্দর সুন্দর ঠাকুর দেখার। জানি না আবার আসছে বছর কে কোথায় থাকবো, কে কীরমভাবে থাকবো, এখন তো কেউ কিছুর গ্যারান্টি দিতে পারি না। তবু ভগবান সবাইকে ভালো রাখুক, এটাই কামনা করব আর কি। আর এই থিমটা মানে এটা কিশোর বাহিনী বলে একটি ক্লাব, মানে দূর থেকে এটা বুঝতে পারিনি, যখন সামনে গেলাম এই যে মানে মানুষরূপী একটা পাখির মতো করেছে, তার ডানাটাতে আমাদের যে ভুট্টার যে মানে ছিলকাগুলো আর কি, খোসা, সেইগুলো দিয়ে করেছে, এত ভালো লাগছিল। এই যে দেখো, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর প্যান্ডেলটায় ঢুকলে এত রকমের পাখির আওয়াজ, মানে সাউন্ডটা করেছে, এত ভালো লাগছিল যে পাখি সব ওই হাঁড়ির মধ্যে যে পাখি বদ্যি পাখি রাখা হয় সেই সব হাঁড়ি করেছে, বিভিন্ন ওই যে পাখিগুলোকে ঝুলিয়েছে, খুব ভালো লাগছিল। আর এখানকার ঠাকুরটাও খুব সুন্দর হয়। এই দেখো না, সবই মানে ওই যে বললাম আগে একটা পাখিরে দেখিয়েছিলাম, সেটার থেকে এটা বেশি বেটার। আর বিভিন্ন ক্লাবের বিভিন্ন ক্লাবও মানে এক একটা হাইফাই ক্লাব, এক একটা ছোটোখাটো ক্লাব, সেই অনুপাতেই পুজো হয়, যার যেরকম ইনকামের ওপরে খরচা তো অবশ্যই আছে। এই দেখো এখানকার ঠাকুর দেখো, দাঁড়াও তোমাদের দেখাই। এই যেগুলো হলো ধানের গোলা, মানে আমরা গোলা বলি, জানি না কে কি বলে, তোমরা কমেন্টে জানিও। এই যে বুড়ো শিব, অসাধারণ করে এই মূর্তিটাও। দেখো বাবার মাথায় গঙ্গা, এই যে এটাও খুব সুন্দর হয়। আর পিছনে ওগুলো সব পাট দিয়ে কাজগুলো করেছে। আর এইটা, এই যে আমি প্রথম ভিডিওর শুরুতেই বলেছি আমার দেখা সেরা থিম, এটিই হলো আমার দেখা সেরা থিম এবছরের। অসাধারণ কালার কম্বিনেশান, লাইটিং আর প্রতিমা, মানে কোনো কথা হবে না। আমার বিশেষ করে খুব ভালো লেগেছে, জানি না কার কীরকম লেগেছে। মানে পুরো একটা রাজকীয় ব্যাপার। এই যে দেখো, মানে রাজকীয় ঘরানার যেসব এগুলো হয় সেটাকেই তুলে ধরেছে ওরা। কাজগুলো এত নিখুঁত, আর এই প্রত্যেকটা কাজের কালার কম্বিনেশন এত সুন্দর করেছিল, মানে ওখানে গিয়ে মনে হচ্ছিলো আমি আরও বেশ কিছুক্ষণ দাঁড়াই। আর এই কারণেই না রাত্রের দিকে গেলে কি হয়, তুমি বেশ ভালো করে দেখতে পারবে। আর সন্ধ্যের মুখে গেলে কি মানে তুমি ঠেলে ঠেলে ঢোকাবে, ঠেলে ঠেলে বের করবে, এত পরিমাণ ভিড়। এই যে দেখো, মানে কাজগুলো এত সুন্দর করে করেছে।
তোমাদেরও এবছর থেকেই আবার আসছে বছরের আমন্ত্রণ রইল, তোমরা সবাই এসো আমাদের বাঁশবেড়িয়ার কার্তিক ঠাকুর দেখতে। এখানে তো কার্তিক মানে তোমরা কটা কার্তিক দেখলে, বেশিরভাগই তোমরা শিব দেখতে পেয়েছো, এর আগের থিমে অনেকগুলো নারায়ণ দেখেছো। দেখো ওই যে কালার কম্বিনেশনগুলোর কথা বলছিলাম, প্যান্ডেলের যে এগুলো মানে অসাধারণ করেছে, আমারও ভালো লেগেছে। পূজার বাবাও বলছে যে সত্যি এইটা মানে আমরা যেতামই না, মেয়ে যেহেতু আগে বেরিয়েছিল, মেয়ে ফোন করে বললো মা এটা কাটাপুকুর বলে একটি জায়গা ওখানকার, বললো কাটাপুকুরের ঠাকুরটা অতি অবশ্যই দেখতে এসো, ওখানকার প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে আর ঠাকুরও খুব সুন্দর। সেই জন্য ওর বাবাকে বললাম তাহলে চলো ওটা দেখে আসি কাটাপুকুরের ঠাকুরটা। চলো ভিতরে যাব এবার। আর এখানে করেছে হলো তারা মা, মাকে দেখো এত ভালো লাগছে দেখো। আর বামা খ্যাপা পাশে তো আর থাকবেই। এই যে মা সবাইকে ভালো রাখুক। এবছর মা এবছরের মতো মা চলে যাচ্ছে মায়ের গৃহে। যে ওখান থেকে বেরিয়ে পাশেই করেছে আরেকটি ঠাকুর, ওখানে রাধাকৃষ্ণ করেছে এখানে। তো এটাও বেশ ভালো লাগলো। কিন্তু এটা পুকুরের ওপর থেকে যাতায়াতের রাস্তাটা করেছে, মানে যখন পা দিচ্ছে ওটা দুলছে, মনে হচ্ছে যেন এক্ষুনি ভেঙে মানে পুকুরে ঢুকে যাব। তাও যাই হোক সাহস করে ভেতরে ঢুকলাম, যে সবাই ঢুকছে মানে আমিও ঢুকে যাব। তাও ভয় লাগছিল, মানে সেই মচমচ করে আওয়াজ হচ্ছে, তাও সবাই ভয় পাচ্ছে যে এই না ভেঙে যায়। কিন্তু যাক সেরকম কিছু হয়নি, ভগবানের আশীর্বাদে সবই হয়েছে। আর এর ঝাড়বাতিটা খুব সুন্দর, মানে পুরো ওপরের এই এটার মধ্যে ঝাড়বাতিটা। আর এই দেখো এখানকার প্রতিমা রাধাকৃষ্ণ, ভারী সুন্দর। আর প্লিজ আমার ভিডিওটা কেমন লাগছে অতি অবশ্যই জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকো, একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এই যে এবারে লাস্ট থিম, এটাও একটা প্যালেস করেছে। আমরা একটাকে মানে এখানকার একজন দাদা, সে সোনাদা সোনাদা বলে, তার পুজো, ওনার দুটো পুজো হয়, একটা বাড়ির সামনে একটা এটা বাড়ির সামনেটা অন্ধকার হয়ে গেছিলো আর ঢুকিনি। কিছু কিছু থিমে লাইট অফ করে দিয়েছিল, সেই জন্য আর সেগুলো আর ঢুকিনি। মানে রাত্রের দিকে প্রথম দিন তো লাইটটা অফ করে দিয়েছিল। আর এইটার কালার লাইটটা দিয়েছে বিভিন্ন রকমের এ হচ্ছে, সেই জন্য প্যান্ডেলটাকে মনে হচ্ছে যেন অন্য অন্য মানে চেঞ্জ হচ্ছে, সেই জন্যে মানে এই দেখো একবার লাল সবুজ হলুদ। তাহলে চলো এটাও ভালো করেছিল, ভিতরে যাওয়া যাক। এই যে এটা ঢোকার রাস্তা, ওপরে উঠে আবার নিচে নামতে হয়। আর বলেইছি আমি যে এখানকার থিম মানে ঠাকুর চেঞ্জ হয় না, থিমগুলো চেঞ্জ হয়। এই দেখো এটাও খুব সুন্দর করেছিল। আর এই যে এরও ঝাড়বাতি তাই অসাধারণ। ঠিক আছে, আজ এই অবধি। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য ব্লগে। আজকের মতো আসলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।